আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগত। শীত মানে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরির মৌসুম, তার মধ্যে চিতই পিঠাটা কিন্তু খুবই কমন একটা পিঠা, যেটা আমাদের সবার বাসায় কম বেশি তৈরি করে থাকি আমরা। তবে বেশিরভাগ মানুষেরই কমপ্লেন থাকে পিঠাটা কেন যেন পারফেক্ট হয় না। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, নো ফেল একটি রেসিপি, অসংখ্য ছিদ্রযুক্ত এবং পারফেক্ট একটি পিঠার রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। রেসিপিটা আমি আমার মায়ের কাছে শিখেছি, আশা করছি আপনাদেরও রেসিপিটি কাজে আসবে যদি আপনারা এভাবে তৈরি করেন। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো যেমন একদম পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারাও যদি এভাবেই তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরটাও পারফেক্ট হবে। এখন কথা না বেরিয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। চিতই পিঠাগুলো আজ আমি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়া দিয়েও একইভাবে তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা বড় বলে চার কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিমাণ চাইলে কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এর সাথে এক চা চামচ দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পানি নিয়ে নিয়েছি, হালকা থেকে একটু বেশ গরম পানি নিয়েছি, তবে হাতে সহ্য করা যায় এমন গরম পানি নিতে হবে। এখন এটা অল্প অল্প করে দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খেয়াল রাখবেন পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। আপনারা চাইলে চামচ বা হ্যান্ড উইস্ক দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিলে কিন্তু এই ব্যাটারটা পারফেক্ট হবে। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে একদম পাতলা করে গুলে নেইনি, বেশ ঘন করে এভাবে গুলে নিতে হবে। আমি হাতে ব্যাটারটা তুলেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে কতটা ঘন করে মেখেছি। ঘন করে মেখে নেওয়ার পরে এক ঘন্টার জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। চিতই পিঠার মেন প্রসেসটাই কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেওয়া। ব্যাটারটা যত ভালোভাবে তৈরি করতে পারবেন পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। তবে আপনাদের হাতে এক ঘন্টা সময় না থাকলে কমপক্ষে আধা ঘন্টা এটাকে মেখে রেখে দিতে হবে। আমি এক ঘন্টা পরে ফিরে এসেছি। ব্যাটারটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়াবিন তেল, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন এখানে আবারও বেশ খানিকটা গরম পানি নিয়ে নিয়েছি, হাতে সহ্য হয় এরকম। আবারও অল্প অল্প করে গরম পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিতে হবে আর হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মাখতে হবে, তাহলেই পারফেক্ট ব্যাটার হবে। এটাকে এভাবে মেখে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি কোরানো নারকেল। নারকেলটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে নারকেলটা দিলে কিন্তু পিঠার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। নারকেল দিয়েও এটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আবারও কিছুটা পানি দিয়ে এটাকে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। পাতলা করে তৈরি করলে পিঠাতে ছিদ্র তৈরি হবে। খুব বেশি ঘন করে ব্যাটারটা তৈরি করলে পিঠাগুলো খুব একটা ভালো হয় না। যদি ভেজে চালের গুঁড়া ইউজ করেন তাহলে পানির পরিমাণটা কিছুটা কম লাগে, আর শুকনো চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা বেশি লাগবে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। চুলা একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি পিঠার ছাঁচটাকে বসিয়ে নিচ্ছি। এতে যখন পিঠাগুলো তৈরি করব সব জায়গায় সমানভাবে আঁচটা লাগবে। আমি এখানে লোহার ছাঁচ ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু কড়াইতেও একইভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন।
এখন এই পিঠার ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর একটা কাপড়ে কিছুটা তেল লাগিয়ে তেলটাকে খুব ভালোভাবে একটু ডলে নিচ্ছি। আর পিঠার ছাঁচটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটুখানি পানির ছেটা দিলেই দেখবেন পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে আবার খুব ভালোভাবে গুলে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে পিঠাগুলোকে ঢেকে দেওয়া যাবে না, যখন দেখবেন এটাতে ছিদ্র হতে শুরু করবে তারপরে এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে চুলার আঁচটাকে মোটামুটি হাইতেই রাখতে হবে, খুব বেশি লো করা যাবে না। তারপর পিঠাগুলো তৈরি হতে একদমই সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন পিঠাগুলো তৈরি হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পিঠাটা হয়ে গিয়েছে। একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পেছন সাইডটাও কতটা সুন্দর হয়েছে আর কত ইজিলি এটা পিঠার ছাঁচ থেকে উঠে আসছে। কোনো রকম বেকিং পাউডার কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কিন্তু খুব সহজে আপনারা এভাবে নো ফেল একটি পিঠা রেসিপি তৈরি করে নিতে পারেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্রত্যেকবার পিঠাগুলো দেওয়ার সময় ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে তারপরে দিতে হবে। পিঠার পেছন সাইডটা কিছুটা ক্রিস্পি এবং ভেতরটা একদম নরম তুলতুলে। এই পিঠাগুলো খেতে অসাধারণ হয়। কখনো এভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই এভাবে একবার রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট, অসংখ্য ছিদ্রযুক্ত এরকমই হবে ইনশাল্লাহ। কথা বলতে বলতে একইভাবে আমি আরও এক ব্যাচ তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠাই কতটা ছিদ্রযুক্ত হয়েছে। যারা আগে কখনো পিঠা তৈরি করেননি তারাও যদি এভাবে তৈরি করেন আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ চিতই পিঠার রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর কোথাও যদি একটুখানি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা আমার চ্যানেলে আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।